চুপচাপ করে যা।
অ্যাকচুয়ালি আমাদের মেদিনীপুরে তো কোনো গ্যালারি নেই, আর্ট গ্যালারি নেই, যার জন্য আমার সবসময় চিন্তাভাবনা ছিল যে ছেলেরা যাতে ছবি আঁকতে এসে বিভিন্ন ধরনের ছবি দেখতে পায় এবং স্টুডেন্টরা যাতে তাদের ভালো কাজ টাঙাতে পারে।
আমি আনুমানিক আঁকা শিখছি স্যারের কাছে। আঁকতে এসে অনেক কিছুই নতুন নতুন জিনিস যেগুলো জানতাম না কখনো, সেগুলো নতুনভাবে শিখছি। বুঝতে শিখলাম যে কীভাবে কী করলে, কী কালারের সাথে কী কালার মিক্স করলে নতুন কালার সৃষ্টি হবে। আর অনেক কিছু আর্ট ফর্ম নতুনভাবে জানতে পেরেছি যেগুলো আগে কখনো জানতাম না, এমনকি দেখিও নি, সেগুলো জানতেও পেরেছি নতুনভাবে।
কত বছর ধরে শিখছেন?
তেরো চোদ্দো বছর ধরে স্যারের কাছে শিখছি।
কোন কোন বিষয়ের উপর আঁকছো তুমি?
আমি স্টিল লাইফ থেকে শুরু করে স্কেচ, তারপরে এখন পোর্ট্রেটও স্টার্ট করেছি। এখন করছি রাজস্থানি একটা আর্ট।
এই আর্ট গ্যালারি ভালো লাগে কেমন?
খুবই ভালো লাগে নিজের স্যারের কাছে এত সুন্দর একটা আর্ট গ্যালারি আগে কখনো দেখিনি, আর আছে বলে সেটাও আমি জানি।
কি নাম গ্যালারি?
অনুশ্রী হাল।
এই যে গ্যালারি, কেমন লাগছে?
আমাদের খুব ভালোই লাগছে সকলের। আমরা আজকে নতুন না, একদম সরল রেখা থেকে শুরু করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। হ্যাঁ, এবং আনন্দ আনন্দের সাথে আমরা শিখছি এবং আমাদের স্যার প্রত্যেকটা জিনিস হাতে ধরে শেখান, শুধু শেখানই না, তার সম্বন্ধে আমাদের বিশদ আমাদের আলোচনা করে দেন, আমরা সেসব সম্বন্ধে জানতে পারি।
কোন বিষয় নিয়ে শেখানো হয় এখানে?
পোর্ট্রেট থেকে শুরু করে এবং ল্যান্ডস্কেপ যা কিছু, মানে ছবির একদম পুঙ্খানু পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে বিশদে আলোচনা করে। না, হুম,
এখানে কোন কোন ছবি, কাদের ছবি, তোমাদের আঁকা না অন্য কারো?
অন্য কারো আছে, আমাদেরও ছবি আছে।
কি নাম তোমার, কতদিন শিখছো?
মধুমিতা দাস আমার, হ্যাঁ, পঁচিশ বছর হয়ে গেল শেখা।
কি আঁকছো তুমি কেমন?
আমার কিসের ছবি আঁকছি।
হ্যাঁ, মানে কেমন লাগে এখানে আঁকতে এসে বা কতদিন ধরে শিখছো?
আমার আমার সাত বছর হয়ে গেছে। আমি এখানে সুইচ স্যারের কাছে ড্রয়িং শিখেছি, এখনও শিখছি।
কোন কোন ড্রয়িং শেখো বা কোন কোন বিষয়ের উপর শেখায়?
স্যার পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ বিভিন্ন রকম ছবি শেখান, অয়েল, ক্যানভাস।
এই যে আর্ট গ্যালারি, এরকম আছে কোথাও দেখেছো বাড়ির মতন দেখতে পাও?
না না,
কত বছর ধরে?
প্রায় সাত বছর হয়েছে।
কি নাম তোমার?
বিশাল।
বিষয়ের উপর ছবি
হুম, বেশিরভাগটাই মাইথোলজি। আমার নাম সেলিনা আলম। আর স্যারের এই গ্যালারিতে বেশিরভাগটাই মাইথোলজি, মানে ঠাকুর দেবতার উপর আছে। আর রিসেন্টলি স্যার হলো প্রচুর পাখি ওপর একটা সিরিজ বানিয়েছেন। তো আপাতত এগুলোই আমরা এখন দেখতে পাচ্ছি।
কোন কোন বিষয়ের উপর শিখছো এখানে, কি কি শিখছো?
আমি এখানে এসে বেশিরভাগটাই অ্যাক্রেলিকের উপর শিখেছি। পরবর্তীকালে আরও অন্য কিছুর উপর শেখার ইচ্ছে আছে, স্কেচ, অয়েল পেন্টিং, ওয়াটার কালারটাও শেখা হয়ে গেছে প্রায়। তো পরবর্তীকালে স্কেচ আর অয়েল পেন্টিং আরও যা যা আছে সেগুলো অবশ্যই শিখবো।
কি ভালো মেদিনীপুর শহরে আছে?
না,
কি নাম তোমার?
আমার নাম সেলিনা আলম।
কত বছর ধরে শিখছো?
আমি স্যারের কাছেই রিসেন্ট মানে দু হাজার তেইশেই ভর্তি হয়েছি, নাহলে আমি পাঁচ বছর বয়স থেকে ছবি আঁকা শিখছি।